রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচার আয়োজন করে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অধীন কামালঘাটের সতেরো নম্বর বুথ কমিটি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। স্থানীয় নেতৃবৃন্দ এবং জনগণকে নিয়ে এদিন প্রধানমন্ত্রী মন কি বাতের একশো একুশতম পর্ব শোনেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বলেন, মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী পেহেলগাঁওয়ের হামলার নিন্দা জানিয়েছেন। দেশের সবকটি প্রদেশ থেকে এই হত্যাকাণ্ডের নিন্দা জানানো হয়েছে। হামলায় নিহতদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশ কোথায় ছিল আর আজ কোথায় পৌঁছেছে তা আমাদের বুঝতে হবে। দু হাজার চোদ্দ সালের আগে সন্ত্রাসবাদ গোটা দেশে মাথাচাড়া দিয়ে উঠেছিল। মুম্বাই হামলা, সংসদে হামলা, উত্তর পূর্বাঞ্চলের অস্থির পরিবেশ ছিল। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার চোদ্দ সালের পর গোটা দেশের চিত্র পাল্টে গেছে। অ্যাক্ট ইস্ট পলিসির কারণে উত্তর পূর্বাঞ্চলের সমূহ সুবিধা হয়েছে। আজ বিশ্বে ভারতের স্থান কোথায় নিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা আমাদের মূল্যায়ন করতে হবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
সারা ভারতবর্ষের সব প্রদেশের থেকে আমরা এই হত্যালীলার জন্য আমরা নিন্দা করেছি এবং যারা যেসব পরিবার তাদেরকে তাদের হারিয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা ব্যক্ত করেছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আপনাদের সামনে সেটাও রাখলেন। আমাদের স্পেসের বিষয়ে যেভাবে ডেভেলপ হচ্ছে, আগে কিভাবে রিক্সা করে গরুর গাড়ি করে স্পেসের সরঞ্জাম এক জায়গা থেকে আরেক জায়গায় আনতাম, সেখানে আজকে আমাদের স্পেসের ক্ষেত্রে আমরা কোন জায়গায় এখন গিয়েছি। এবং কিছুদিন আগে ডক্টর কে কস্তুর কস্তুরী রঞ্জন যিনি মারা গেছেন, উনার বিশেষ একটা দান সেখানে ছিল, তার প্রতিও আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, আমরাও ত্রিপুরাবাসীর তরফ থেকে আমরাও শ্রদ্ধা নিবেদন করছি। আজকে দেশ কিন্তু বুঝতে হবে আমাদের দেশ কোথায় ছিল আর আজকে কোথায় চলে গেছে। দু হাজার চোদ্দোর আগে দেশের যে অবস্থা ছিল, সে পার্লামেন্টে আক্রমণ থেকে আরম্ভ করে আমরা সবাই জানি, আজকে বোম্বাই হামলা, সব জায়গায় আতঙ্কবাদ, নর্থ ইস্টার্ন জোনে আমরা নিজেরও এই আতঙ্কবাদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। দু হাজার চোদ্দোর পরে সেই চিত্রটা কিন্তু এখন পাল্টে গেছে।
উল্লেখ্য, মন কি বাতের একশো একুশতম পর্বে এদিন পেহেলগাঁওয়ের হামলার ঘটনার কড়া নিন্দা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, কাশ্মীরের শান্তি ফিরে আসছিল, গণতন্ত্র ক্রমশ শক্তিশালী হচ্ছিল, স্কুল কলেজের সংখ্যা এবং পর্যটন বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু শত্রুদের এটি পছন্দ হয়নি। এই অনুষ্ঠানে নিহতদের পরিবার পরিজনদের আশ্বস্ত করে প্রধানমন্ত্রী বলেন, প্রত্যেকটি পরিবার ন্যায় বিচার পাবেন। এ হামলার নেপথ্যে যারা রয়েছে তাদের কঠোরতম শাস্তি হবে। Bureau report, R E news.